Hello viewers, welcome back to my channel. Thumbnail R title দেখে বুঝেই গেছেন আজ আমি কি বিষয়ক ভিডিও নিয়ে হাজির হয়েছি। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখুন। হ্যাঁ, এই মিলিবাগ নিয়েই আমি আজ ভিডিও করব। মিলিবাগের দমন। আপনারা যেসব বাগানিরা যারা এই মিলিবাগ পোকা নিয়ে অতিষ্ঠ হয়ে পড়েছেন, খুব চিন্তার কারণ হয়ে গেছে আপনাদের এই গাছে এরম মারাত্মকভাবে আক্রমণ হয়ে গেছে, বিশেষ করে জবা গাছে, অন্যান্য ফুল গাছেও হয়। এই সময় আপনারা কি করবেন? আপনারা হাজারটা চ্যানেল দেখছেন, কেউ বলছে এই করতে, কেউ বলছে ওই করতে, কিন্তু কোনো কিছুতেই কিছু কাজ হচ্ছে না। আপনারা এখন কি করবেন? হ্যাঁ, মন দিয়ে শুনুন। আমি আজ বেশ কিছু জিনিস আপনাদের সামনে নিয়ে এসেছি, বেশ কিছু পদ্ধতি, সেইগুলো দিয়ে আমরা কিন্তু খুব কম সময়ের মধ্যেই আমরা এই মিলিবাগ দমন করে ফেলব। দেখুন কী হারে মিলিবাগের আক্রমণ হয়েছে। দেখুন, এক ধরনের সাদা সাদা পোকা, একটু কেমন তুলো তুলো টাইপের আঠা আঠা পোকা। এই পোকা খুব মারাত্মক, মানে এক ধরনের চুষক পোকা, মানে গাছের সম্পূর্ণ রস চুষে খেয়ে গাছটাকে কিন্তু মেরে দেয়। আর এ একসাথে অনেকগুলো থাকে, মারাত্মকভাবে থাকে, গাছের ডগায়, পাতায়, কাণ্ডে প্রচুর আক্রমণ এদের হয়। আবার যেসব গাছে মিলিবাগ ধরেছে সেই গাছে আপনাদের দেখবেন প্রচুর পিঁপড়ে হয়, কেননা মিলিবাগ এক ধরনের মধু টাইপের এক ধরনের তরল ছড়ায়, সেই তরল খেতে পিঁপড়েরা আসে। সেই পিঁপড়েরা আবার এক গাছ থেকে অন্য গাছে গিয়ে সেইভাবে কিন্তু মিলিবাগ ওরা ছড়িয়ে দেয়। তা কীভাবে আপনারা এই দমন করবেন? প্রথমত টবের গাছ হোক বা মাটির গাছই হোক, অতিরিক্তভাবে এইভাবে যদি মিলিবাগ লাগে, সেই কাণ্ডটা আমরা কিন্তু কেটে ফেলে দেবো, সেই পাতাটা আমরা কিন্তু কেটে ফেলে দেবো। আমরা কিন্তু অন্যদিকে চারিদিকে ফেলবো না, বাগানে ফেলবো না, একটা সাইডে ফেলে আমরা আবার সেটাকে কী করব, আগুন দিয়ে পুড়িয়ে দেবো। মানে এই মিলিবাগ, আবার মিলিবাগ পড়ে থাকা মানেই পিঁপড়েরা আসবে, পিঁপড়েদের দ্বারা আবার ছড়িয়ে যাবে। তা মিলিবাগকে কিন্তু আমরা পুড়িয়ে ফেলবো। এটা প্রথমে আমরা করব। অতিরিক্ত হয়ে গেলে সেই কাণ্ড বা পাতা কেটে ফেলে দেবো। প্রথমে ঘরোয়া উপায়ে আসি। যে কোনো এরম শ্যাম্পু নেবেন, এক চামচ শ্যাম্পু নেবেন, আর যে কোনো ডিটারজেন্ট, মানে যেটা সার্ফ, আমি সানলাইট সার্ফ দেখাচ্ছি এখানে। আর সাথে নেবেন ডেটল হ্যান্ড ওয়াশ যে লিকুইড, বা আপনারা এখানে চাইলে ডিশ ওয়াশও ইউজ করতে পারেন, ভীম যে ডিশ ওয়াশ, বাসন মাজার যে লিকুইড ইউজ করতে পারেন। তিনটে জিনিসই সব এক চামচ করে নেবেন, দিয়ে আপনারা একটা মগের মধ্যে জল নেবেন, সেই জলে ভালো করে গুলে নেবেন। গুলে এইভাবে বোতলে নিয়ে স্প্রেয়ারের মাধ্যমে গাছে ভালো করে স্প্রে করে দেবেন। খুব ফোর্স দিয়ে স্প্রেটা করবেন, মানে একটুখানি যে স্প্রে আপনারা ইউজ করবেন সেটা যেন একটু স্পিড থাকে আর কি, স্পিডের সাথে আপনারা কিন্তু ব্যবহার করবেন। এটা 3 দিন অন্তর আপনারা ব্যবহার করুন যেসব গাছে প্রচুর মিলিবাগ হয়েছে। এছাড়া কী করবেন, পেঁয়াজের খোসা নেবেন, সাথে নেবেন এই যে এরমভাবে পেঁয়াজের খোসা কিছুটা নিয়ে নেবেন, এইভাবে খোসা কিছুটা ছাড়িয়ে নেবেন। সাথে কি নেবেন, রসুনের খোসা, এইভাবে খোসা কিছু নিয়ে নেবেন ছাড়িয়ে, পেঁয়াজের খোসা রসুনের খোসা একসাথে ছাড়িয়ে নেবেন কিছুটা দিয়ে, আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে পেঁয়াজের খোসা রসুনের খোসা একটু জলে ভিজিয়ে রাখবেন, দুদিন ভিজিয়ে রাখবেন, দিয়ে ছেঁকে সেই জলের মধ্যে এক চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দেবেন। সেই লঙ্কার গুঁড়ো দিয়ে একটা দ্রবণ তৈরি করে নেবেন, তিনটে একসঙ্গে মিশিয়ে আর কি, সেই জলে লঙ্কার গুঁড়ো দিয়ে একটা দ্রবণ তৈরি করে নেবেন। দিয়ে এইভাবে বোতলে নিয়ে আপনারা স্প্রেয়ারের মুখ লাগিয়ে সেই জল আপনারা মিলিবাগের ওপর স্প্রে করে দিন জোরে। এটাও আপনারা 3 দিন অন্তর স্প্রে করবেন যেসব গাছে প্রচুর মিলিবাগ হয়েছে। এগুলো ঘরোয়া পদ্ধতি বললাম। এইভাবে একটা স্প্রেয়ার নিয়ে নিয়েছি আমি, এইভাবে স্প্রেয়ার নিয়ে নেবেন, যে কোনো স্প্রেয়ার আপনারা নিয়ে নেবেন, বাজারে কিনতে পাওয়া যায় অনেক ধরনের স্প্রেয়ার, সেই স্প্রেয়ার নিয়ে নেবেন। একটু ফোর্স যাতে ভালো হয় সেরকম স্প্রেয়ার নেবেন, দিয়ে আপনারা ভালো করে এইভাবে মিলিবাগের ওপর ভালো করে জল ছড়িয়ে দেবেন, বা যে দ্রবণগুলো ছিটিয়েছেন সেইভাবে ছড়িয়ে দেবেন। আপনারা চাইলে প্রচণ্ড যে ফোর্সের যে স্প্রেয়ার যদি আপনাদের কাছে থাকে, আপনারা চাইলে শুধু জলও মাঝে মধ্যে স্প্রে করে দিতে পারেন। জলের যে ফোর্সে মিলিবাগ অনেক সময় কী হবে, গাছ থেকে পড়ে যায়, না মরলেও কিন্তু আপনাদের গাছ থেকে তারা কিন্তু পড়ে যাবে সেই জল ফোর্সের দ্বারা। এগুলো আপনারা করতে পারেন। এইভাবে গাছের পাতার ওপর নিচ ভালো করে আপনারা এইভাবে যে দুটো দ্রবণ বললাম সেই দুটো দ্রবণ আপনাদের যে কোনো একটু একটু করে বানিয়ে 3 দিন অন্তর অন্তর আপনারা ভালো করে স্প্রে করে দেবেন। এছাড়াও আপনারা কী করতে পারেন যে হাইড্রোজেন, আচ্ছা তার আগে একটা দেখিয়ে নিই, যারা চাইছেন যে কোনো পেস্টিসাইড ব্যবহার করবেন, খুব ভালো পেস্টিসাইড কনফিডর, মানে বলতে পারেন যে যে কোনো চোষক পোকার আর কি জম, আর মিলিবাগের তো অবশ্যই জম হবে, এটা কনফিডর মারাত্মক ওষুধ, এটা এর একাই 100। এর ওপর আমার একটা ভিডিও আছে, চাইলে এই ভিডিওটা দেখে নিতে পারেন, আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো। তো এই কনফিডর আপনারা কিনে আনুন, এনে 1 ml 1 litre জলে গুলে ভালো করে মিলিবাগের অংশে, মিলিবাগ যেসব জায়গায় লেগেছে সেই সব অংশে আপনারা খুব ফোর্সেস দ্বারা ভালো করে স্প্রেয়ারের মাধ্যমে স্প্রে করে দিন বিকেলবেলা। এটা আপনারা মাসে দুবার দিন, দেখুন আপনাদের বাগানে মিলিবাগ আসবেই না। আমি বলছি, আমি জোর দিয়ে বলছি, আসবে না আপনাদের বাগানে। এছাড়াও আরও কিছু জিনিস আমি বলছি, যেমন হচ্ছে রাবিং অ্যালকোহল। দেখুন এই যে স্ক্রিনে ছবি দেখুন, সেই রাবিং অ্যালকোহল মানে হচ্ছে কী বলুন তো, সেই যারা ডাক্তাররা যে ইঞ্জেকশান দেন তার আগে যে আমাদের যে জায়গাটা যেটা পরিষ্কার করে নেন তুলো দিয়ে, সেই রাবিং অ্যালকোহল। তাই এই রাবিং অ্যালকোহল আপনারা কী করবেন, একটা পাত্রে রাবিং অ্যালকোহল আর জল সমপরিমাণ নিয়ে নিন, মানে 1:1 নিয়ে নিন। দিয়ে নিয়ে আপনারা সেই মিলিবাগের ওপর দিয়ে দিন, দেখবেন মিলিবাগ মরে যাবে। এছাড়া এটা দেখুন লাল হিট, এও একটা মোক্ষম জিনিস, এ সঙ্গে সঙ্গে কাজ হবে আর কি, ইনস্ট্যান্ট কাজ হবে এই লাল হিট, যে যা আরশোলা মারার জন্য আমরা রাখি বাড়িতে। এই লাল হিট কী করবেন, গাছের যে মাথাতে আর কি, সেই ডগাতে দেবেন না, ডগা ছাড়া আপনারা যে কাণ্ডের যে মাঝের অংশে বা পাতায় এসব জায়গাগুলোতে দিয়ে দিতে পারেন, দেখবেন সঙ্গে সঙ্গে কাজ হবে। এই যে মাথাগুলোতে দেবেন না, হ্যাঁ, মাথাতে এটা পুড়ে যেতে পারে, তা আপনারা এই মাথাতে দেবেন না, মাথা বাদ দিয়ে আপনারা যে কোনো কাণ্ডে প্রচুর আক্রমণ হয়েছে যেসব জায়গা, সেই সব জায়গা বা পাতাতে আপনারা দিয়ে দিন, দেখুন সঙ্গে সঙ্গে কাজ দেখবেন কেমন। কিছুক্ষণ পরে আপনি মিলিবাগ দেখতেই পাবেন না, পুরো যেন সে একদম যেভাবে সেই আটকে যায় সেইভাবে কাণ্ডের সাথে আটকে যাবে, মারা যাবে সঙ্গে সঙ্গে। আসলে এগুলো কি হয়, এদের তো ওপরে একটা স্তর মোমের ওপর মোমের মতো আস্তরণ থাকে আর কি, সেই জন্য কী হয়, যাই আমরা স্প্রে করি এরা সঙ্গে সঙ্গে সেই স্তর ভেদ করতে, মানে স্তর ভেদ করে ভেতরে যায় না বলেই অনেক সময় কাজ হয় না। তা আমি যেসব জিনিসগুলো বললাম এগুলো কাজ হবে অবশ্যই। লাল হিট, তবে যে কনফিডর যেটা বললাম, কনফিডর তো সঙ্গে সঙ্গে ওরা শেষ হয়ে যায়, মরে যায় পুরো একদম, মারাত্মক ওষুধ ওই কনফিডর। আর অনেক সময় কী হয়, এই যে গাছের মাটিতে, যে টবের মাটিতে অনেক সময় মিলিবাগের অ্যাটাক হয় এক ধরনের, এই যে সাদা সাদা দেখুন অ্যাটাক হয়েছে। এখানে কি করবেন আপনারা, যে হাইড্রোজেন পারঅক্সাইড যেটা সলিউশান, এই যে স্ক্রিনে দেখুন, এটা কি করবেন, এটা 1 কাপ দেবেন আর 1 লিটার জলে দেবেন, দিয়ে সেই জলটা আপনারা এই মাটিতে দিয়ে দেবেন, দেখবেন মিলিবাগ মরে যাবে।
এইভাবেই করুন। অনেকে যারা নিম তেল ইউজ করেন, নিম তেলের সাথে আপনারা যে কোনো যে হ্যান্ড ওয়াশ একসঙ্গে মিশিয়ে আপনারা 7 দিন অন্তর স্প্রে করুন, অনেক সময় এইভাবে চলে যাবে। যাই হোক, এই যে হাইড্রোজেন পার অক্সাইড সলিউশান আপনারা গাছেতেও দিতে পারেন, মিলিবাগের গায়েও স্প্রে করতে পারেন, সাথে মাটিতেও দিতে পারেন। যাই হোক, আশা করি আপনাদের এই ভিডিওটি কাজে লাগবে। আজ এই মিলিবাগ বিষয়ক যে ভিডিও, আশা করছি আপনাদের কাজে লাগবে ভিডিওটি। আশা করছি বুঝতে পেরেছেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি একটি লাইক করুন, বন্ধুদের সাথে বেশি বেশি পরিমাণে শেয়ার করুন ভিডিওটি। কিছু জানতে আমায় অবশ্যই কমেন্ট করুন, আর যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Thank you.